নমস্কার আজকের ভিডিওতে আরো একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে জানতে চলেছেন এটি হচ্ছে ভিটা সিএল অয়েনম্যান অনেকে এটি তকফস্যাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন আসলে এটি তকফস্যাকারী বা ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম নাকি অন্য কোন ক্রিম আর এটি যদি তকফস্যাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হয়ে থাকে তাহলে কতদিন ব্যবহার করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে আপনারা দেখছেন ওষুধপত্র চ্যানেল নিয়মিত ওষুধ সংক্রান্ত সঠিক সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আজকের আলোচনার মধ্যে থাকবে সিএল কার্যকারিতা দাম বিধি পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ বিস্তারিত ফুল রিভিউ বিটাভেট সিএল অয়েনম্যান এর প্রিপারেশনের মধ্যে রয়েছে ভিটামিতাসন ও ক্লোট্রিমাজল আর এই ক্রিমটি প্রস্তুত বাজারজাত কোম্পানি হলো ড্রাক ইন্টারন্যাশনাল লিমিটেড একটি দশ গ্রাম টিউবের দাম হলো উনত্রিশ টাকা মূলত এটি হচ্ছে একটি ছত্রাকনাশক ক্রিম আপনার শরীরে চুলকানি ও বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা ঘা ও চুলকানি রোদের চিকিৎসকগণ প্রেসক্রাইব করে বা লিখে থাকে তবে অনেকে আছে এটি তকফস্যাকারী ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন কিন্তু জেনে রাখা ভালো এটি কোনো স্থায়ী তপফস্যাকারী ও ঠোঁটে কালো দাগ দূরকারীর সমাধান নয় বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেন যে আপনারা ফার্মেসি থেকে যেসব তকফস্যাকারী ও ঠোঁটে কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে ব্যবহার করে থাকেন সেগুলো সাময়িক তপফস্যা ও ঠোঁটের কালো দাগ দূর করে তবে দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকের ক্ষতি করে আপনারা যখন এই ধরনের ক্রিমগুলো ব্যবহার করে থাকেন তখন আপনাদের ত্বকের উপরি ভাগ পুড়ে যায় আর আপনারা মনে করেন আপনার ত্বক ফর্সা হচ্ছে কিন্তু দীর্ঘদিন ব্যবহারে যখন আপনি রোদের মধ্যে যাবেন বা রোদের মধ্যে কোনো কাজ করবেন তখন আপনার ত্বক জ্বালা করতে পারে এবং ত্বক আরো কালো হয়ে যেতে পারে আর দীর্ঘদিন ব্যবহারে এটি ত্বকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায় তাই যে কোনো ক্রিম যেমন ত্বক ফসাকারী ক্রিম ও ঠোঁটে কালো দাগ দূরকারী ক্রিম হিসেবে যেসব ক্রিম ফার্মেসি থেকে এনে ব্যবহার করছেন তাদের আগে ক্রিমটি সম্পর্কে জানা এবং স্কিন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত তাই সব ক্রিম ব্যবহারের আগে একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিন এবং সেই ক্রিম সম্পর্কে ভালোভাবে জানুন তারপর ব্যবহার করুন আর আপনারা যদি তপফসাকারী ক্রিম ও ঠোঁটের কালো দাগ দূরকারী ক্রিম ব্যবহার করতে চান তাহলে আপনি বড় কোনো কসমেটিক্সের দোকানে অনেক ভালো ক্রিম পেয়ে যাবেন সেসব ক্রিম আপনার ত্বকা এবং ঠোঁটে কালো দাগ দূর করবে যদিও এইসব ক্রিম আপনার চাহিদা অনুযায়ী এখন জানুন সঠিক কার্যকারিতা ও ব্যবহার ডাক্তারগণ এই ক্রিমটি কেন লিখে থাকে বিশেষ করে আপনার বগলের নিচে হাতে পায়ের আঙ্গুলের চিপায় ছত্রাক ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হওয়া ঘা চুলকানি রোধে এটি খুবই কার্যকরী মূলত ছত্রাক দ্বারা চুলকানি ও বেটেভেট সিএল তাই আমি বলবো আপনি না জেনে এই ধরনের ক্রিম ত্বক রোদে হিসেবে দীর্ঘদিন ব্যবহার করবেন না অবশ্যই একজন স্কিন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করবেন এখন জেনে নিন কিভাবে এই অয়েন্টমেন্টটি ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন অয়েন্টমেন্টটি মূলত সংক্রমিত স্থানে বা এর চারিপাশে দিনে দুবার ব্যবহার করতে হয় এটি মূলত টিনিয়া টিনিয়া ও জন্য তিন সপ্তাহ ব্যবহার করতে হবে বা রোগের তীব্রতা অনুযায়ী চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায় তাই আমি বলবো জনসম্মুখে শুনে বা কারো কাছ থেকে শুনে এই ধরনের ক্রিম আপনি অজান্তে ব্যবহার করবেন না এতে করে উপকারের তুলনায় হেঁদে বিপরীত হতে পারে তাই যে কোনো। ক্রিম বা যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিন এতে করে আপনার ত্বকের বা আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না আর এই ধরনের উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন আপনার প্রয়োজনীয় ভিডিও আমরা পাবলিশ করে থাকি আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ